আপনি কি জানেন ইতালির রাজধানীর নাম কি? কোন ফল খেলে খুব দ্রুত রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? কোন প্রাণীর মস্তিষ্ক নেই? পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা এক ট্রিলিয়নের বেশি? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, ইতালির রাজধানীর নাম কি? Option A Kathmandu, option B Rome, option C Baghdad, option D Colombo. সঠিক উত্তর অপশন বি রোম। কোন ফল খেলে খুব দ্রুত রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? Option A Kamala, option B apple, option C আঙুর, অপশন ডি ডালিম। সঠিক উত্তর অপশন ডি ডালিম। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? অপশন এ বোয়াল মাছ, অপশন বি পুঁটি মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর অপশন সি ইলিশ মাছ। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? অপশন এ পুকুরের পানিতে, অপশন বি লেকের পানিতে, অপশন সি সাগরের পানিতে, অপশন ডি নদীর পানিতে। সঠিক উত্তর অপশন ডি নদীর পানিতে। পৃথিবীতে কোন সবজি সবথেকে বেশি পাওয়া যায়? অপশন এ আলু, option B tomato, option C বাঁধাকপি, অপশন ডি ফুলকপি। সঠিক উত্তর অপশন এ আলু। কোন প্রাণীর মস্তিষ্ক নেই? অপশন এ তিমি, অপশন বি সাপ, option C jellyfish, option D কুমির। সঠিক উত্তর অপশন সি জেলিফিশ। কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? অপশন এ সকালে, অপশন বি রাতে, অপশন সি দুপুরে, অপশন ডি বিকেলে।
সঠিক উত্তর অপশন সি দুপুরে। নোবেল পুরস্কার কয়টি বিষয়ের ওপর দেওয়া হয়? অপশন এ তিনটি, অপশন বি ছয়টি, অপশন সি দশটি, অপশন ডি বারোটি। সঠিক উত্তর অপশন বি ছয়টি। জাম্বুরা খেলে শরীরের কোন কঠিন রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে? Option A diabetes, option B gastric, option C cancer, option D anaemia. সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা এক ট্রিলিয়নের বেশি? অপশন এ মাছ, অপশন বি পাখি, অপশন সি সাপ, অপশন ডি পিঁপড়া। সঠিক উত্তর অপশন ডি পিঁপড়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।